মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ রে মা, খাবি তো, কিন্তু ঘরে যে খাওয়ার মতো কোনো পানি নেই, আর রান্নাও এখনো শেষ হয়নি। তুই গিয়ে বাইরে কারোর বাড়ি নলকূপ থেকে একটু পানি নিয়ে আয়, এরপরে খাবার খাবি। আচ্ছা মা, তুমি আমাকে কলসিটা দাও, আমি এক্ষুনি গিয়ে পানি নিয়ে আসছি, এরপরে ভাত খাবো। আচ্ছা ঠিক আছে, আর যাওয়ার সময় একা যাবি না, ওইদিকে মিনাকে নিয়ে যাস, একা একা গেলে আবার ভয় পাবি, তাড়াতাড়ি ফিরে আসবি।
আচ্ছা মা, তুমি আমার জন্য চিন্তা করো না, আমি যাবার সময় মিনাকে সাথে করে নিয়ে যাব আর কলসি ভরে পানি নিয়ে তাড়াতাড়ি চলে আসব।
এরপর টুম্পা তার মায়ের থেকে কলসিটি নিয়ে মিনাদের বাড়িতে চলে যায়।
মিনা, ও মিনা, তুই কি বাড়িতে আছিস? একটু বেরিয়ে আয়।
কি হয়েছে টুম্পা, আমাকে এভাবে ডাকছিস কেন?
আমি কলসিতে করে নলকূপ থেকে খাবার পানি আনতে যাব। মা বলেছে আমাকে পানি নিয়ে আসতে, এরপর ভাত খাবো। মা তোকে সাথে করে নিয়ে যেতে বলেছে, তুই কি যাবি?
আচ্ছা ঠিক আছে টুম্পা, আমিও তোর সাথে যাব। তাহলে আমিও ঘর থেকে একটা কলসি নিয়ে আসি, তারপর তুই আর আমি একসাথে মিলে কলসিতে করে পানি আনতে যাব। এরপর টুম্পা ও মিনা কলসি নিয়ে খাবার পানি আনতে বেরিয়ে যায়, আর তারা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে একটা বাড়িতে একটা নলকূপ দেখতে পায়।
মিনা, দেখ ওই বাড়িতে একটা নলকূপ দেখা যাচ্ছে, চল গিয়ে দেখি বাড়িতে কেউ আছে নাকি। এরপর আমরা নলকূপ থেকে পানি নিয়ে বাড়ি যাব।
আচ্ছা চল, বাড়িতে যদি কেউ থাকে তাহলে তার থেকে অনুমতি নিয়ে আমরা নলকূপ থেকে পানি নেব।
বাড়িতে কেউ আছো? কেউ থাকলে একটু বেরিয়ে আসো, আমরা তোমাদের নলকূপ থেকে একটু পানি নেব। কেউ আছো? কেউ তো কথা বলছে না, চল তো ভিতরে গিয়ে দেখি।
টুম্পা, বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না, মনে হয় বাড়িতে কেউ থাকে না। চল আমরা বাইরে নলকূপ থেকে পানি নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। পর বাইরে গিয়ে টুম্পা নলকূপটি চাপতেই দেখে নলকূপ থেকে দুধ বেরিয়ে আসছে।
মিনা, দেখ না, এই নলকূপ চাপতেই নলকূপ থেকে কেমন দুধ বেরিয়ে আসছে। এটা তো একটা দুধের নলকূপ।
ও বাবা, সত্যিই তো টুম্পা, এই নলকূপ থেকে যে দুধ বেরিয়ে আসছে, তাহলে তো ভালোই হলো, দুধেরও আবার নলকূপ হয়। চল চল, আমরা তাড়াতাড়ি কলসি ভরে দুধ নিয়ে বাড়িতে চলে যাই।
এই বাচ্চারা, তোরা কি ভেবেছিস আমার দুধের নলকূপ থেকে দুধ নিয়ে বাড়িতে চলে যাবি? সেটা কিছুতেই সম্ভব না। আমি তোদেরকে মায়া জাদু করে গাছ বানিয়ে দেব। এই নে, এই গাছের মধ্যে দুজন দুটো আম হয়ে ঝুলে থাক। আমার নলকূপের দুধ নিয়ে কেউ ফিরে যেতে পারে না।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সে কখন বাড়ি থেকে বেরিয়েছে, খাবার পানি আনতে এত সময় লাগে। ও নিশ্চয় মিনাদের বাড়িতে গিয়ে মিনার সাথে খেলা করতে লেগেছে। আজকে গিয়ে ওর একদিন কি আমার একদিন, ওকে উচিত শিক্ষা দেব। মিনা যে আমাকে বলল ও টুম্পার সাথে খাবার পানি আনতে যাবে, কিন্তু এখনো মিনা কেন আসলো না? ও নিশ্চয়ই টুম্পার সাথে গিয়ে খেলা করছে। এক্ষুনি মেয়েটাকে ডেকে বাড়িতে নিয়ে আসি। এরপর মিনার মা মিনাকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে টুম্পার মাও খুঁজতে খুঁজতে জঙ্গলের রাস্তা দিয়ে মিনার মায়ের সাথে দেখা হয়ে যায়। শেফা ভাবি, আপনি কোথায় যাচ্ছেন? আমার মেয়ে মিনা কি আপনাদের বাড়িতে গিয়েছে? সে কখন টুম্পার সাথে গেল, বলল যে খাবার পানি আনতে যাবে, কিন্তু এখনো যে বাড়িতে ফিরেনি। না মুনি ভাবি, আপনার মেয়ে মিনা তো আমাদের বাড়িতে যায়নি। আমি তো আপনাদের বাড়িতেই যাচ্ছিলাম। আমি তো ভেবেছি টুম্পা হয়তো মিনার সাথে আপনাদের বাড়িতেই খেলা করছে। না তো, ওরা দুজন তো আমাদের বাড়িতেও নেই। খাবার পানি আনতে তাহলে কোথায় গেল? এত দেরি হচ্ছে কেন? তাহলে কি ওদের কোনো বিপদ হলো? চলুন আমরা ওদের দুজনকে খুঁজতে বের হই। এরপর তারা দুজন টুম্পা ও মিনাকে জঙ্গলের মধ্য দিয়ে খুঁজতে খুঁজতে একটা বাড়িতে তাদের সেই কলসি দুটো দেখতে পায়। আরে, এখানে তো দেখছি মিনা ও টুম্পার কলসি দুটো পড়ে আছে, এখানে একটা নলকূপও রয়েছে। তাহলে ওরা কোথায় গেল? হ্যাঁ ভাবি, তাই তো। আর এখানে একটা আম গাছ রয়েছে, আম গাছেও শুধু দুটো আম ধরেছে, কিন্তু মিনা টুম্পা ওরা কোথায় গেল? বাড়িতেও মনে হচ্ছে কেউ নেই। তাহলে ওরা নিশ্চয়ই এখানে কলসি দুটো রেখে অন্য কোথাও খেলতে চলে গেছে। জঙ্গলের মধ্য দিয়ে ওদের খুঁজতে খুঁজতে বেশ হাঁপিয়ে গেছি। নলকূপটা চেপে একটু ঠান্ডা পানি খেয়ে নি। এমন সময় সেখানে সেই ডাইনিটি চলে আসে।
আমার এই নলকূপের দুধ কেউ খেতে পারে না, আর কেউ এখান থেকে ফিরেও যেতে পারে না। তোদেরও তোদের বাচ্চার মতো এই গাছে দুটো আম বানিয়ে রাখবো।
শাকচুন্নি, তাহলে কি তুমি আমাদের বাচ্চাদেরকে মেরে ফেলেছো আর মেরে এই গাছের আম বানিয়ে রেখেছো? আমাদের বাচ্চাদের ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও বলছি, ওরা তো কোনো অন্যায় করেনি।
আমি ওদেরকে মেরে ফেলিনি, জ্যান্ত এই গাছের দুটো আম বানিয়ে রেখেছি। এই জঙ্গলের অনেক পশুকে আমি এভাবে গাছ ফল বানিয়ে রেখেছি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনার প্রতিশোধ নিচ্ছি।
কিন্তু শাকচুন্নি, তোমার সাথে কি ঘটেছিল?
একদিন প্রচন্ড গরমের মধ্যে অনেক তৃষ্ণার্ত ছিলাম। এরপর বাঘিনীর গোয়ালে দেখি ওর গরুর অনেকগুলো দুধ। তখন তৃষ্ণার্ত হয়ে আমি সেখানে যাই।
তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে। এই গাভীর এখানে তো দেখছি দুধ রাখা আছে, আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি একটু দুধ খেয়ে কলিজাটা ঠান্ডা করি।
এরপর আমি যখন সেই বালতি থেকে একটু দুধ খেতে গেছি, তখনই বালতিটি পড়ে দুধগুলো পড়ে যায় আর সেখানে বাঘিনী চলে আসে।
আরে এই বুড়ি কোত্থেকে এসে আমার গাভীর সব দুধ ফেলে দিল? তোর তো সাহস কম না, নিশ্চয়ই ফাঁকা বাড়ি পেয়ে দুধ চুরি করতে এসেছিলি আর এসেই আমার দুধের বালতিটি ফেলে দিয়েছিস।
না গো বাঘিনী, আমি ইচ্ছা করে ফেলিনি, আমার হাত ফসকে পড়ে গেছে। আমি খুব তৃষ্ণার্ত ছিলাম, তাই তোমার এখান থেকে একটু দুধ খেতে চেয়েছিলাম।
শয়তান বুড়ি, আজ তোকে মেরেই ফেলবো। আমার দুধ ফেলে নষ্ট করেছিস, আবার বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছিস, তোর তো সাহস কম না।
এরপর বাঘিনী আমাকে মেরে ফেলে আর মেরে এই জঙ্গলের মধ্যে এনে এই ফাঁকা বাড়িটির মধ্যে লুকিয়ে রাখে। এরপর থেকে আমি ভূত হয়ে সবার প্রতিশোধ নিচ্ছি।
আমার প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।